আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, মানুষের জীবনে অনেক সময় কঠিন পরিস্থিতি আসে, মানুষ বিপদের সম্মুখীন হয়। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে যথাযথ জ্ঞান না থাকে, যদি আল্লাহ তাআলার ওপর ভরসা না থাকে, যদি ঈমান দুর্বল হয়, মানুষ কঠিন পরিস্থিতিতে নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়, গুনাহের রাস্তায় চলতে শুরু করে, আশা হারিয়ে ফেলে। তার মনে হয় যে চারিদিকে অন্ধকার, আর মনে হয় তার জীবনে কোনোদিন কোনো আলোই আসবে না। এ মুহূর্তে নিরাশা ও হতাশার অন্ধকারে একটি জিনিস, সুন্দর একটি চরিত্র, যে চরিত্র মানুষের জীবনে আশার আলো জ্বালতে পারে, এই চরিত্রের নাম তাফাউল। তাফাউল আরবি শব্দ, যার অর্থ ভালো কোনো কিছুর আশা করা, অন্তর প্রশস্ত হওয়া এবং ভালো ধারণা রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আশাবাদী হয়ে জীবনযাপন করতেন। বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ফাআল কি জিনিস, অর্থাৎ শুভ লক্ষণ থেকে কি উদ্দেশ্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কালিমাতুস সালিহা ইয়াসমাউহা আহাদুকুম। ফাআল এবং শুভ লক্ষণ থেকে উদ্দেশ্য কোনো ভালো কথা যা কেউ শুনতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একথা স্পষ্ট করতে চেয়েছেন যে কোনো কোনো সময় মানুষ যখন কারো মুখ থেকে ভালো কোনো শব্দ শোনে, সেই ভালো শব্দের অর্থের ওপর লক্ষ্য করে সেই মানুষ আশা পোষণ করতে পারে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করতেন, তার একাধিক উদাহরণ রয়েছে। আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কত কষ্ট এবং কত দুঃখ সহ্য করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, লাকাদ রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযাল্লু আল-ইয়াওমা ইয়ালতাওয়ি ওয়া মা ইয়াজিদু দাকালান ইয়ামলাউ বিহি বাতনাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধায় কাতর হয়ে থাকতেন এবং নিম্নমানের, সাধারণ নিম্নমানের খেজুর পর্যন্ত পেতেন না, যেই খেজুর খেয়ে তিনি তৃপ্তি অর্জন করতেন, ক্ষুধা মেটাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় কষ্ট দেওয়া হয়েছে। প্রায় তিন বছর ধরে শিবে আবি তালেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবরুদ্ধ বন্দী হয়ে থেকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, উযীতু ফিল্লাহ ওয়ামা ইউযা আহাদ ওয়া উখিফতু ফিল্লাহ ওয়ামা ইউখাফু আহাদ। আমাকে কষ্ট দেওয়া হতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকার জন্য, অন্য কাউকে কষ্ট দেওয়া হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় আমাকে ভয় দেখানো হতো, অন্য কাউকে ভয় দেখানো হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত কষ্ট দেওয়া হয়েছে, অন্য কাউকে তত কষ্ট দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দেশ হতে, তার বাড়ি হতে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাকে মক্কা ছেড়ে মদিনা যেতে হয়েছে। সহিহ বুখারীতে বর্ণিত, মক্কা থেকে মদিনা যাওয়ার সময় কোরাইশের লোকেরা যখন জানতে পারল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আনার জন্য বিভিন্ন রকমের পুরস্কার ঘোষণা করল। সোরাকা ইবনু মালিক নামে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দৌড়ালো ঘোড়ায় চেপে। যখন সোরাকা ইবনু মালিককে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন এবং খুব চিন্তিত হলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন পরিস্থিতিতেও আশাবাদী হয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোরাকা ইবনু মালিকের উপর বদদুয়া করলেন। ফারতাতামাত ফারাসুহু ইলা বাতনিহা, তার ঘোড়া ঢুকে গেল ভিতরে মাটির মধ্যে প্রায় পেট পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা পৌঁছালেন, সেখানকার মুনাফিকরা বিভিন্ন রকমভাবে কষ্ট দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা কষ্ট দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে তাকে হত্যা করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদু করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতির লোকেরা তার সাথে কত রকমভাবে যুদ্ধ করেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই তার ছয়টি সন্তান মারা গেছে। এত রকমের কষ্ট সহ্য করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়ায়ুজিবুনিল ফাল, শুভ লক্ষণ আমার খুব পছন্দ। সব সময় আশাবাদী হয়ে জীবনযাপন করতেন। আমাদের মধ্যে অনেক এমন আছে যাদের ওপর বড় বিপদ চলে আসলে, তার কোনো আশা ভেঙে গেলে, কোনো স্বপ্ন ভেঙে গেলে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, কতজন আত্মহত্যা করে ফেলে। এসব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না জানার কারণে, আল্লাহ তাআলার উপর ভরসা না থাকার কারণে এবং ঈমান দুর্বল হওয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষের মুখ থেকে কোনো কথা শুনতেন তো কিভাবে ভালো আশা পোষণ করতেন এ সম্পর্কে আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআ কালিমাতান আ'জাবাত ফাকাল আখাযনা ফা'লাকা মিন ফীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একজনের মুখ হতে কোনো ভালো শব্দ শুনলেন, তখন তিনি বললেন যে তোমার মুখ হতে এই ভালো শব্দ, এই শুভ লক্ষণ আমি নিয়ে নিলাম। সেই ভালো শব্দের মধ্যে যে অর্থ ছিল সেই অর্থ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আশা পোষণ করলেন। সহিহ বুখারীতে বর্ণিত মিসওয়ার ইবন মাখরামা এবং মারওয়ান ইবনুল হাকাম রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে হুদাইবিয়ার বছর যখন হুদাইবিয়া সন্ধি হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরাইশের পক্ষ থেকে একাধিক মানুষ আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার জন্য। শেষে একজন ব্যক্তি আসলো যার নাম ছিল সুহাইল বিন আমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুহাইল বিন আমরকে আসতে দেখলেন তখন তার নামের যে শব্দ সুহাইল, এই শব্দের অর্থের ওপর লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা পোষণ করলেন। সুহাইলের অর্থ সহজ, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে আশা পোষণ করলেন আর বললেন, লাকাদ সাহুলা মিন আমরিকুম, যে তোমাদের বিষয় সহজ হয়ে গেছে, অর্থাৎ সন্ধির ব্যাপার সহজ হয়ে যাবে, খুব সহজেই সন্ধির এ কাজ সম্পন্ন হবে। সুনান আবি দাউদে বর্ণিত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা ইয়াতাতায়্যারু মিন শাই ওয়া ইযা বা'আসা আমিলান সাআলা আন ইসমিহি ফাইযা আ'জাবাহু ইসমুহু ফারিহা বিহি ওয়া রু'iয়া বিশরু যালিকা আলা ওয়াজহিহি ওয়া ইন কারিহা ইসমাহু রু'iয়া কারাহিয়াতু যালিকা আলা ওয়াজহিহি ওয়া ইযা দাখালা ক্বরিয়া সাআলা আন ইসমিহা ফাইন আ'জাবাহু ইসমুহা ফারিহা বিহা ওয়া রুইয়া বিশরু যালিকা আলা ওয়াজহিহি ওয়া ইন কারিহা ইসমাহা রুইয়া কারাহিয়াতু যালিকা আলা ওয়াজহিহি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুকে কুলক্ষণ মনে করতেন না। যখন তিনি গভর্নর হিসাবে কাউকে কোথাও পাঠাতেন তখন তার নাম জিজ্ঞেস করতেন। তার নাম যদি এমন হতো যে নামের অর্থ খুব ভালো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, আনন্দিত হতেন এবং এই আনন্দ তার চেহারায় দেখা যেত। কিন্তু তার নাম যদি সেরকম ভালো না হতো তাহলে সেই নাম অপছন্দ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে বোঝা যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো গ্রামে প্রবেশ করতেন, কোনো বস্তিতে যেতেন, সেই জায়গার নাম জিজ্ঞেস করতেন। সেই জায়গার নাম পছন্দ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হতেন এবং সেই আনন্দ তার চেহারায় দেখা যেত। তেমনি যদি সেই জায়গার নাম পছন্দ না হতো তাহলে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বোঝা যেত। এই হাদিস থেকেও এই অর্থ পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো শব্দ শুনলে আশা পোষণ করতেন, খুশি হতেন, আনন্দিত হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আশাবাদী হয়ে জীবন যাপন করেছেন, যতই কঠিন পরিস্থিতি থাকুক না কেন তিনি সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছেন এবং আশাবাদী হয়ে থেকেছেন। তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিক্ষাও দিতেন। সহিহ বুখারীতে বর্ণিত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক বেদুইন সাহাবীকে দেখতে গেলেন, যিনি অসুস্থ ছিলেন, বয়স্ক হয়ে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তির কাছে যেতেন তাকে বলতেন লা বাস তাহুরুন ইনশাআল্লাহ, বলতেন যে কোনো অসুবিধা নেই, সেরকম কোনো ক্ষতি হবে না এবং এ অসুখ তোমাকে পবিত্র করবে ইনশাআল্লাহ। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেদুইন সাহাবীর কাছে গিয়েও এ কথাই বললেন, লা বাস তাহুরুন ইনশাআল্লাহ। কিন্তু সে সাহাবী এ কথা শুনে বলতে লাগলেন, কুলতা তহুর, আপনি বললেন যে এ অসুখ পবিত্র করবে। কাল্লা বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কবির তুজিরুহুল কুবুর, না এরকম হবে না। সে বেদুইন সাহাবী বলতে লাগলেন যে এ তো উত্তপ্ত এক জ্বর যা আমার মতো এক বৃদ্ধ বয়স্ক মানুষের ওপর এসেছে আর যা আমাকে মৃত্যুর দিকে, কবরের দিকে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে আশা দেওয়ার চেষ্টা করছিলেন। কঠিন অবস্থাতে যখন তার মৃত্যু হতে পারে এরকম তার ভয় হচ্ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু এ সাহাবী আশা গ্রহণ করলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাআম ইদান, তাহলে হ্যাঁ, অর্থাৎ তাহলে এরকমই হবে।
ওলামায়ে কেরাম বলেন যে হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সাহাবী সম্পর্কে জানানো হয়েছিল ওহির মাধ্যমে যে সাহাবী এই অসুখে মারা যাবেন, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এরকমই হবে। আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতেও সাহাবায়ে কেরামকে আশাবাদী হওয়ার কথা শেখাতেন। সুনান ইবনে মাজায় বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা। কোনো প্রাণী যতক্ষণ না নিজের রুজি জীবিকা সম্পূর্ণ ভোগ করবে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কথা বলে মানুষের মনের মধ্যে আশা সৃষ্টি করার চেষ্টা করতেন, যাতে মানুষ কোনো সময় নিরাশ না হয়ে যায় যে আমার চারিদিকের দরজা বন্ধ হয়ে গেছে, এখন ভবিষ্যতে আমার সাথে কি হবে, কিভাবে আমি জীবনযাপন করব, কিভাবে আমার রুজির ব্যবস্থা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, যতগুলো রুজি তোমার জন্য লেখা হয়েছে সব তোমার কাছে অবশ্যই পৌঁছাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন আশা, আল্লাহ তাআলার উপর ভরসা, ঈমান এর প্রমাণ, এবং এ শিক্ষাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। তা আমাদের উচিত যে যখন কোনো কঠিন পরিস্থিতি আসবে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কঠিন পরিস্থিতি হতে আফিয়াত ও নিরাপত্তা দান করেন, তখন আমাদের দায়িত্ব এবং আমাদের ব্যবহার ও আচরণ হবে এরকম যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে, ঈমান মজবুত রেখে, আল্লাহ তাআলার উপর ভালো আশা রেখে, ভালো ধারণা রেখে আশাবাদী হয়ে সেই কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার চেষ্টা করব এবং কখনো কোনো ভুল পথে, ভুল রাস্তায় যাব না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, বিপদ যতই বড় হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ থেকে আমাদেরকে অবশ্যই বের করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদেরকে বড় বিপদ এবং কঠিন পরিস্থিতি হতে নিরাপত্তা দান করো, এবং যদি আমাদের জীবনে এরকম কোনো অবস্থা আসে তো আমরা যেন আশাবাদী হয়ে সেই সময় কাটাই। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।